লোভ এবং লাভের দুর্নিবার আকর্ষণে পৃথিবী যখন নানাভাবে নানা মানুষে ভরপুর, সেই জায়গাতে ইমিগ্রেশন কনসালট্যান্টদের ইন্টিগ্রিটি, তাদের প্রপার সার্ভিস নিয়ে অনেক ধরনের কথা আছে। বিশেষ করে অনেক ব্যক্তিরা নানাভাবে সাফার করেছেন। এই কারণে কানাডাতে স্ট্রিক্ট রুলস করতে যাচ্ছে কানাডা গভর্নমেন্ট। তো এই সংক্রান্ত বিষয় নিয়ে মূলত আজকে আমাদের আলোচনা। কানাডাতে ইমিগ্রেশন সিস্টেমে ইমিগ্রেশন কনসালটেন্টদের ভূমিকাটা খুবই গুরুত্বপূর্ণ। এই জন্যে তাদেরকে কীভাবে আরও বেশি স্বচ্ছ এবং ট্রান্সপারেন্ট সার্ভিস দেওয়ার ক্ষেত্রে বাধ্য করা যায়, এই সংক্রান্ত একটি ড্রাফট কানাডা গ্যাজেটের মধ্যে কানাডা গভর্নমেন্ট পাবলিশ করেছে। এটি ফাইনালাইজ করা হবে আরও কিছুদিন পরে। তো এই বিষয়ে আপনারা যারা কানাডাতে আসতে চান কিংবা কানাডাতে বিভিন্নভাবে সাফার করেছেন, তাদের একটি পরামর্শ দেওয়ার সুযোগ রয়েছে। মূলত এটি ড্রাফট আকারে দেওয়ার মাধ্যমে কানাডা গভর্নমেন্ট এটি ওপেন করে দিয়েছে বিভিন্ন স্টেক হোল্ডারদেরকে এই সংক্রান্ত তথ্য দিয়ে, পরামর্শ দিয়ে এই বিষয়গুলোকে, রুলসটাকে আরও সমৃদ্ধ করার জন্যে। এবং ফাইনালি এটি ল আকারে পাবলিশ হবে খুব সেই ঘটনাটির পরে, অর্থাৎ এই যখন ড্রাফটটি পরিপূর্ণভাবে বিভিন্ন তথ্য পরামর্শের আলোকে সমৃদ্ধ হবে, এরপরে এটি ফাইনালি গ্যাজেট আকারে প্রকাশিত হবে। তো আপনারা চাইলে নিজেরাও এখানে পরামর্শ দিতে পারেন এবং এখানে কি কি পরিবর্তন আসতে যাচ্ছে এই বিষয়গুলো নিয়ে আমরা একটু সংক্ষিপ্ত কথা বলবো আজকের এই আলোচনায়। হ্যালো বন্ধুরা, কানাডা এবং পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা আজকের এই আলোচনা শুনছেন, আবারও স্বাগত জানাচ্ছি। New stricter rules in Canada coming for immigration consultants. তো মূলত এই স্ট্রিক্টার রুলসটা হবে ইমিগ্রেশন কনসালটেন্টদের জন্যে। আমাদের প্রফেশনাল এক্সপিরিয়েন্সের মধ্যে আমরা যতটুকু জানতে পেরেছি যে লোভের বশবর্তী হয়ে অনেক লাইসেন্সধারী ইমিগ্রেশন কনসালটেন্টরাও বিভিন্ন ধরনের ফ্রড কাজের সাথে যুক্ত ছিলেন বা আছেন। এই বিষয়গুলিকে কন্ট্রোল করার জন্য মূলত স্ট্রিক্টার রুলসের বিষয়টি চলে এসেছে। পাশাপাশি আনলাইসেন্সিং অনেক ব্যক্তিরা নানাভাবে চটকদার বিজ্ঞাপন দিয়ে প্রতারণা করে চলছে কানাডা থেকে এবং কানাডার বাইরে থেকে। কানাডার ভিতরে থেকেও অনেকে মূলত এই প্রতারণাগুলো করে থাকে। আপনারা যারা কানাডার বাইরে থেকে সার্ভিস নিতে চান, একটা সুন্দর ওয়েবসাইট দেখে একজন ব্যক্তি আপনাদের সাথে কথা বললে, একজন সাদা চামড়ার ব্যক্তি আপনাদের সাথে যখন অ্যাপ্রোচ করে, তখন আপনারা খুশিতে গদগদ হয়ে যান, তাদের কথায় কনভিন্স হয়ে যান, অনেক টাকা পয়সা দিয়ে ফেলেন। এরপরে একটা সার্টেন টাইম পরে আপনারা বুঝতে পারেন যখন আপনাদের করার কিছু থাকে না। এরকম হাজার হাজার ভাই বোনরা ভুক্তভোগী। আমরা অনেক ব্যক্তিদেরকে এই সমস্ত ক্ষেত্রে উদ্ধার করার যতটুকু পেরেছি চেষ্টা করেছি, সহযোগিতা করার চেষ্টা করেছি পরামর্শ দিয়ে না আগানোর জন্যে। যারা শুনেছেন তারা অনেক টাকা সেভ করতে পেরেছেন, যারা শোনেন নাই তারা অনেক টাকা লস করেছেন। তো যাই হোক আর কি, ভূমিকা বেশি লম্বা হওয়া ঠিক না। The immigration refugee